গল্প সিনেমায় আসক্ত আজব তিন বন্ধু ছুটি কাটাতে সিঙ্গাপুর যাচ্ছিলেন প্লেনে করে। হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে তাদের প্লেনটা ক্রাশ করলো। জ্ঞান ফেরার পর তারা আবিষ্কার করলেন তারা তিনজনই অল্প বিস্তর আহত। তারা পড়ে আছে একটা অচেনা সৈকতে। তাদের চোখের সামনে ভেসে উঠল গল্প সিনেমায় পাওয়া প্রতিকূল পরিবেশে টিকে থাকার দৃশ্যগুলো।
তারা তিন বন্ধুই ঠিক করলেন তারা একইভাবে টিকে থাকবে, হেরে যাবে না। শুরু হলো তাদের বেঁচে থাকার লড়াই। গাছের লতা পাতা,
পোকা মাকড়, সমুদ্রের নোনা পানি এসব খেয়েই তাদের দিন কাটাতে লাগলো। পাশেই একটা পাঁচ তারকা হোটেলের বারান্দায় দাঁড়িয়ে তিন বন্ধুর কাণ্ড দেখছিলেন পর্যটকরা। এমন আজব দৃশ্য তারা কখনোই দেখেনি।
এটা একটা গল্প হতে পারে, কিন্তু বাস্তব জীবনে আমার আপনার পাশে অনেক লোক আছে যারা বাস্তব ভুলে জীবনটাকে গল্প সিনেমার মতোই মনে করে।